আপনার কি এমন কোনো শত্রু আছে যার কারণে আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে? আপনি কি সারাক্ষণ এক অজানা আতঙ্কে ভুগেন? আপনার উন্নতি দেখে কেউ কি হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে? কর্মক্ষেত্রে, সমাজে বা পরিবারে এমন কোনো গুপ্ত শত্রু কি রয়েছে যে আপনার ক্ষতি করার জন্য সুযোগ খুঁজছে? যদি এর একটি উত্তরও হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আল্লাহ তাআলা বিশেষভাবে আপনার জন্যই পাঠিয়েছেন। কারণ আজ আমরা এমন একটি শক্তিশালী আমল সম্পর্কে জানব যা আপনার এবং আপনার শত্রুর মাঝে আল্লাহর রহমতের একটি অব্রেকেবল প্রাচীর তৈরি করে দেবে। এমন এক ঐশী সুরক্ষা যা ভেদ করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ মূল আমলটি আমরা ভিডিওর একদম শেষ অংশে বর্ণনা করব। ইসলামে শত্রুতা এবং হিংসা একটি মারাত্মক আধ্যাত্মিক ব্যাধি। আপনি কি জানেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ডটিও হয়েছিল হিংসার কারণেই? হাবিল এবং কাবিলের ঘটনা আমাদের এটাই শেখায় যে হিংসা মানুষকে কতটা নিচে নামাতে পারে। কিন্তু একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি হলো তার ঈমান এবং আল্লাহর উপর ভরসা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বারবার আমাদের আশ্বস্ত করেছেন যে তিনি বিশ্বাসীদের অভিভাবক, তিনি তার অনুগত বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। শত্রু দুই প্রকার। এক প্রকার হলো প্রকাশ্য শত্রু, যাকে আপনি চেনেন, জানেন। আরেক প্রকার হলো গুপ্ত শত্রু, যে বন্ধুর বেশে আপনার পাশে থেকে আপনার সবচেয়ে বড় ক্ষতিটি করতে চায়। এই গুপ্ত শত্রুই সবচেয়ে ভয়ঙ্কর। কিন্তু আপনার শত্রু যত বড় আর যত শক্তিশালী হোক না কেন, বিশ্বাস রাখুন আপনার আল্লাহ তার চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং মহাপরাক্রমশালী। আপনার কাজ শুধু তার কাছে সঠিকভাবে সাহায্য চাওয়া। অনেক সময় আমরা শত্রুর ভয়ে এতটাই ভীত হয়ে পড়ি যে আমরা ভুলে যাই আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, যিনি সব কিছুর নিয়ন্ত্রক। আমরা মানুষের কাছে সাহায্য চাই, বিভিন্ন তদবিরের পেছনে ছুটি, কিন্তু যিনি মূল সমাধানদাতা সেই মহান রবের কাছে চাইতে ভুলে যায়। আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা হলো মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। তাওয়াক্কুল মানে এই নয় যে আপনি হাত পা গুটিয়ে বসে থাকবেন, বরং আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করবেন এবং ফলাফলের জন্য সম্পূর্ণরূপে আল্লাহর উপর নির্ভর করবেন। যখন আপনার ভরসা হয় খালেস, তখন আল্লাহ আপনার জন্য এমন সব জায়গা থেকে সাহায্যের ব্যবস্থা করেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। পবিত্র কুরআন হলো আমাদের জন্য পরিপূর্ণ জীবন বিধান এবং সকল সমস্যার সমাধান। এর প্রতিটি আয়াতে লুকিয়ে আছে সুরক্ষা, রহমত এবং শেফা।
আজ আমরা কুরআনের সেই রকমই একটি শক্তিশালী আয়াত সম্পর্কে জানব, যা শত্রুর বিরুদ্ধে আপনার জন্য ঢাল হিসেবে কাজ করবে। এখন মনোযোগ দিয়ে শুনুন, আমি আপনাদের সেই মহামূল্যবান ও পরীক্ষিত আমলটি বলছি, যা শত্রুর শত্রুতা থেকে মুক্তি পাওয়ার জন্য অন্যতম শ্রেষ্ঠ একটি আমল। যদি কোনো ব্যক্তি শত্রুর কারণে ভয়ের মধ্যে থাকেন অথবা শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা করেন, তবে তিনি যেন প্রতিদিন পূর্ণ ইয়াকিন ও বিশ্বাসের সাথে পবিত্র কুরআনের এই আয়াতটি সাতবার জপ করেন। ইনশাআল্লাহ তাআলা তাকে সকল প্রকার শত্রুর অনিষ্ট থেকে হেফাজত করবেন এবং তাকে গায়েবী মদত দান করবেন। আয়াতটি হলো সূরা আত-তাওবার একান্ন নম্বর আয়াত। আমি আপনাদের তেলাওয়াত করে শোনাচ্ছি। قُلْ لَنْ يُصِيبَنَا إِلَّا مَا كَتَبَ اللَّهُ لَنَا هُوَ مَوْلَانَا وَعَلَى اللَّهِ فَلْيَتَوَكَّلِ الْمُؤْمِنُونَ। আমি আবারও বলছি, قُلْ لَنْ يُصِيبَنَا إِلَّا مَا كَتَبَ اللَّهُ لَنَا هُوَ مَوْلَانَا وَعَلَى اللَّهِ فَلْيَتَوَكَّلِ الْمُؤْمِنُونَ। সুবহানাল্লাহ, একবার ভেবে দেখুন কত বড় নিশ্চয়তা স্বয়ং আল্লাহ তাআলা আমাদের দিচ্ছেন। যখন আপনি এই আয়াতটি পড়ছেন, আপনি আসলে ঘোষণা দিচ্ছেন যে আপনার অভিভাবক স্বয়ং আল্লাহ, আর যার অভিভাবক আল্লাহ, পৃথিবীর কোনো শক্তি কি তার ক্ষতি করতে পারে? এই আমলটি প্রতিদিন করুন, দেখবেন আপনার অন্তর থেকে শত্রুর ভয় দূর হয়ে যাবে এবং আপনার মধ্যে এক অসীম প্রশান্তি কাজ করবে। আল্লাহ আমাদের সবাইকে সকল প্রকার প্রকাশ্য ও গুপ্ত শত্রুর অনিষ্ট থেকে হেফাজত করুন, আমিন। আপনারাও কমেন্টে আমিন লিখে দিবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে এটিকে সাদকায়ে জারিয়া হিসেবে আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল আমেল-এ-কামেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।